হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো আছো, সুস্থ আছো। তো আজ প্রথমেই ঠাকুরের ফটো দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে রবিবার, আজকের ব্লগটা কেমন হতে চলেছে অবশ্যই দেখো। তো ঠাকুরের ফার্স্ট দেখালাম এই যে কি অবস্থা টেবিলের, প্রত্যেকদিন তোমাদেরকে সেটাই বলি, যতই গোছায় তাও গোছানো থাকে না। কি করব, আমাদের কাজে এটা পুরো গুছিয়ে রাখা। তো চলো একটা একটা করে সব গুছিয়ে নিই, গুছিয়ে কাজবাজ কমপ্লিট করতে থাকি একটু একটু করে। এই যে পুরো ঘরটার অবস্থা একবার বাজে করে রেখেছে। আর এই যে বন্ধু, এটাই হচ্ছে আমরা আঁক ছিলি, এটা হচ্ছে ছুরি আমাদের আঁক ছেলার। তোমাদেরকে দেখালাম যে এবারে দেখো আমি আয়না টায়না সব গুছিয়ে রাখলাম। আর এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের কলসি। সব গুছিয়ে কমপ্লিট করার পর অনেক কাজ আছে। আজ রবিবার, অয়ন ঘরে ঘুমাচ্ছে, মানে রবিবার তো ছুটির দিন পেয়েছে, ঘুম ভাঙছে না। আর বিছনার অবস্থা করে রেখেছে দেখো, ছেলেটা দুপুরবেলা শুয়েছিল, অবস্থা বারোটা বেজে গেছে। বিছনাপত্র সব গুছালাম, গুছিয়ে টুছিয়ে এবারে তোমার চা বিস্কুট খাবো। তো চা বিস্কুটটা খাই। তো ফার্স্ট চা বিস্কুটটা খেলাম কেন, সকালে কিছু না খেলে গ্যাস হয়ে যায় আমার তাড়াতাড়ি। তো আমার ওই জন্য সকালে একটু আমি চা বিস্কুটটা ফার্স্ট খেয়ে নিই। তো বিস্কুটটা ডিবায় পুড়ে নিলাম, তারপরে তোমার চা নিয়ে বসে যাব, চা বিস্কুট খাবো। তারপরে ঘরটর বন্ধুরা এখনও ঝাঁট দেওয়া হয় না, কারণ আমার বরমশাই যখন যায় ওনার সঙ্গে আমি চা বিস্কুটটা খেয়ে নিই, তারপরে ঘর বসে চা দিই। তো এই দেখো চা বিস্কুট নিয়ে খেয়ে নিচ্ছি, টোস্ট আর চা আজকে। তো টোস্ট নিয়ে এসেছি, টোস্ট আর চা খাচ্ছি। আর এই যে আমার বরমশাই পায়েস আর মুড়ি খেলো, উনি ক্যামেরার মধ্যে আসতে চান না। তো ওনাকে হচ্ছে দেখো পায়েস আর মুড়ি দিয়েছিলাম, কালকে পায়েস হয়েছিল তাই পায়েস আর মুড়ি দিয়েছিলাম। তারপরে ঘরটর ঝাঁট দিয়ে দিই। ঝাঁট দিতে দিতে বন্ধুরা তোমাদের সঙ্গে ধাঁধাটা শেয়ার করে দিই। ছেলেরা খাড়া করে মেয়েরা হাত বুলিয়ে ঢোকায়, ছেলেরা খাড়া করে মেয়েরা হাত বুলিয়ে ঢোকায়। তো কি জিনিস বন্ধুরা, নেগেটিভভাবে নেবে না, পজিটিভ উত্তরটা হবে ছেলেরা খাড়া করে মেয়েরা হাত বুলিয়ে ঢোকায়। তো ঘরটর ঝাঁটটা দিয়ে এবারে আর ভিডিওটা তোমাদের সঙ্গে আর কি কী কাজ করলাম শেয়ার করলাম না। তো স্নান টান করে কাঁচা কাচলাম অনেক কিছু জামা প্যান্ট, কারণ আজকে হচ্ছে তোমার রবিবার, আর রবিবারে জানো তো বাচ্চাদের স্কুল ছুটি, তো স্কুলের ড্রেস ফ্রেস থাকে, ড্রেস টেস অনেক কিছু এক বালতি জিনিস কাচলাম কেচে টেচে, ওই জন্য আর ভিডিও করতে পারলাম না। তো তার মধ্যেখানে তো আমি লাইভ করি, তোমরা জানোই আমার যারা ভিডিও দেখো, তো তার মধ্যেখানে লাইভ করলাম। তো তোমরা ধাঁধার উত্তরটা ভাবতে থাকো বন্ধুরা, আমি জামা কাপড়টা মিলে দিই একটা একটা করে। তো একটা একটা করে জামা কাপড় মিলছি। আর সকল বন্ধুদেরকে বলছি পুরো ভিডিওটা ওয়াচ করবে, দেখবে পুরো ভিডিওটা। হাফ দেখে ভিডিও চলে গেলেই তো ভিডিওর কোনো মজা থাকে না, তোমরা উত্তর জানতে পারো না, বাজে কমেন্ট করো। তো প্লিজ পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। তো জামা কাপড়গুলো মিলে দিই, মিলে দেওয়ার পর আরও অনেক কাজ আছে, সব কাজ আমাকে তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, কারণ রান্না আছে আজকে রবিবার, রান্না আছে। তো কি রান্না হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই ভিডিওতে শেয়ার করছি, কি রান্না হচ্ছে, কি রান্না আছে, কি হবে আজকে। তো মাংস হবে না হবে না অবশ্যই জানাচ্ছি। রবিবার তো মানে তো অনেকের বাড়িতে মাংসই হয়, তো আমাদের বাড়িতে কেন হবে বা হবে না হবে না অবশ্যই জানাবো তোমাদের সঙ্গে। চলো চান টান করে কাপড় চোপড় মিলে দিলাম, এবার ঠাকুরকে একটু জল দিয়ে দিই। তো চলো ধূপ জ্বালিয়ে ঠাকুরকে জল দিয়ে দিই, ঠাকুরকে জল দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিই। পুজো দেওয়ার পর অবশ্যই তোমাদেরকে ধাঁধার উত্তরটা শেয়ার করব। তো পুজো টুজো দেওয়া হয়ে গেলে তারপর দুটো খাবো, মুড়ি খাবো দুটো। আমরা আর কি খাবো বলো, আমাদের মুড়ি, তো দুটো মুড়ি খাবো। এই যে ঠাকুরের পায়ে অল্প অল্প করে ফুল দিয়ে দিচ্ছি। আর আজকে অনেকটাই ফুল আছে, আমার শাশুড়ি মা অনেকটাই ফুল তুলে নিয়ে এসেছে, তাই একটু একটু করে ঠাকুরের পায়ে সবটাই দিয়ে দিচ্ছি দেখো। আর আমি লাই মানে যেখানে ঠাকুর ঘরটা আমাদের, তো সেখানটা অন্ধকার, তাই লাইটের ব্যবস্থা করলাম, লাইট চার্জার লাইট দিয়ে ভিডিওটা তুললাম, দিয়ে তুললাম। আর কত সুন্দর ঠাকুর আমাদের দেখাচ্ছে দেখো। তো আমাদের এখনও পর্যন্ত পিতলে লক্ষ্মী গণেশ যে থাকে, লক্ষ্মীনারায়ণ আনা হয়নি, তো নিশ্চয়ই আনবো, তোমাদের সাপোর্টে এবং ভালোবাসা অবশ্যই পাশে থাকলে নিশ্চয়ই আনবো। চলো আর বেশি দেরি করবো না, এবার তোমাদেরকে ধাঁধার উত্তরটা শেয়ার করে দিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো ভাত বসাবো, এবারে ধাঁধার উত্তরটা শেয়ার করে দিই। তো ধাঁধাটা হচ্ছে ছেলেরা খাড়া করে মেয়েরা হাত বুলিয়ে ঢোকায়। তো এটা হচ্ছে তোমার দেওয়াল, আগেকারে মাটির দেওয়াল, মাটির দেওয়াল ছেলেরা বাঁশ কঞ্চা দিয়ে খাড়া করে, মেয়েরা হাত বুলিয়ে দেয়। হাত বুলিয়ে দিয়ে মানে মাটি দিয়ে জিনিসটাকে লেপে দেয়, দেওয়ালটাকে লেপে দেয়, হাত বুলিয়ে ঢুকিয়ে দেয়। তো মানে হাত বুলিয়ে মানে মাটিটা দেয় দেওয়ালে, দেওয়ার পর হাত বুলিয়ে দেয়। তো এটাই হচ্ছে উত্তর, হাত বুলিয়ে ঢুকে দেয়। ছেলেরা মাটির দেওয়াল খাড়া করে, মানে বাঁশ টাশ দিয়ে খাড়া করে, আর মেয়েরা হাত বুলিয়ে দেয়। আর বন্ধুরা কমেন্টে বলো তো এটা কি মাছ। দেখো এই মাছটা আমাদের অয়ন গিয়েছিল তার বড় দাদুর সঙ্গে নদীতে আমাদের, তো এই মাছগুলো নিয়ে এসেছে, খুব মিষ্টি এই মাছগুলো। বলছে মা তুমি খাবে, খুব ভালো মিষ্টি মাছ, তোমার জন্য আমি আনছি। আচ্ছা ঠিক আছে, কাটলাম ভাজলাম, রান্না হয়ে আসছে, তাও ভাজছি, বসে বসে কাটছি। ওকে বললাম একটু ভিডিও থেকে তুলে দিয়ে আমার বন্ধুদেরকে আমি দেখাবো, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে বসে গেলাম। তো তোমাদেরকে উত্তর বললাম মাটির দেওয়াল, ছেলেরা হচ্ছে বাঁশ দিয়ে মাটির বাঁশ দিয়ে দেওয়ালটা তোলে, বাঁশ কঞ্চা মঞ্চা দিয়ে, আর মেয়েরা হচ্ছে সেটা মাটি দিয়ে লেপে দেয়। তো এটাই ছিল উত্তর। চলো কি রান্না করলাম দেখো, এই যে মাছ ভাজা, আর হয়েছে তোমার পটল রসা, পটল রসা হয়েছে, পটলের ঝোল বলতে গেলে পটলের ঝোল, মাছ ভাজা আর গেঁড়ি আলু কুঁদরি দিয়ে তরকারি। আর বন্ধুরা ফ্যামিলির কথা কি বলবো, এটা হচ্ছে গেঁড়ি আলু। আমি নাকি মাছ ধর গেঁড়ি গুঁড়াতে যেতে পারি না বলে আমি শুধু নাকি খেতে পারি, তাই খাবো না আমরা দুজনে। তো আমরা খাবো এই যে গেঁড়ি চচ্চড়ি, আর এটা হচ্ছে গিমা চচ্চড়ি। গিমা খেতে খুবই ভালো লাগে। তো চলো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। বাজে কমেন্ট প্লিজ নয়, কারণ উত্তরটা বাজে নয়, ভালো। তো বাই বন্ধুরা, আগামীকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে আসতে চলেছি।